আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম মুন প্লেস থেকে। আর আজকে আপনাদেরকে এখান থেকে কোরবানি ঈদ কালেকশনের লেটেস্ট মডেলের পার্টি ওয়্যার গারারা ড্রেসের কালেকশনগুলো দেখাবো। সম্পূর্ণ ইউনিক এবং নতুন স্টাইলে চলে আসছে, সকলেই ভিডিওর সাথে থাকবেন। প্রথম যেটা দেখাচ্ছি, এটা প্রচণ্ড আকর্ষণীয় একটা গারারা ড্রেস আপনাদের দেখাচ্ছি, একবারে নতুনত্ব মডেলে চলে আসছে। এটা সম্পূর্ণ কারচুপি কাজের থাকবে। আর আজকে যে কয়টা আপনাদের পার্টি গারারা ড্রেস দেখাবো সব এস কালেকশন ব্র্যান্ডের মধ্যে আপনারা পেয়ে যাবেন। আর এটা কি কাপড়ের মধ্যে ভাইয়া?
এটা চিনন সিল্কের উপরে।
এটা চিনন সিল্কের উপর খুব সুন্দরভাবে কোটি স্টাইলে পার্টি গারারা ড্রেস আপনারা দেখতে পাচ্ছেন। ভিতরে কিন্তু আরেকটা টপস আছে এবং গলার নিচে খুব সুন্দরভাবে কারচুপির কাজ করা আছে, রিয়েল স্টোনের কাজ করা, এবং উপরে কিন্তু একটা কোটি পরানো আছে, আপনারা দেখতেই পাচ্ছেন দুই পাশে কাজ করা, অনেক সুন্দর দেখেন। এটা হচ্ছে সম্পূর্ণ কোটিটা দেখেন, খুবই চমৎকার দেখেন, কোটিটা হেভি গর্জিয়াস কাজ করা আছে, চিনন সিল্কের উপর কারচুপির কাজ করা। আর এগুলো কারচুপি কাজের উপর কিন্তু টানা পাঁচ বছরের গ্যারান্টি থাকবে, কারণ এটা এস কালেকশন ব্র্যান্ডের। এক্স কালেকশন ব্র্যান্ডের কিন্তু ড্রেসগুলো গ্যারান্টি দেওয়া হয়। এই যে দেখেন, কারচুপি কাজের উপর টানা পাঁচ বছর গ্যারান্টি থাকবে, হাতার মতো কাজ করা আছে। এটা হচ্ছে উপরে কোটিটা আর কি পরানো আছে, ভিতরে কিন্তু আরেকটা পার্ট আছে, আমি বের করে দেখাচ্ছি আপনাদের। এই যে দেখেন, এটা ফোর পার্টের মধ্যে পেয়ে যাবেন এই পার্টি গারারা ড্রেসটা। এই যে দেখেন জামাটা দেখেন, গলার নিচে খুব সুন্দরভাবে কারচুপির কাজ করা, পুরো বডিতে ছিটানো কাজ করা আছে, প্যানেলটা কাটার করা দেখেন, অনেক সুন্দর পার্টি ওয়্যার পাচ্ছেন এবং হাতার মতো কাজ করা থাকবে। এখন কোটিটা একটু আলাদাভাবে আবারও দেখে আপনাদের, তাহলে আপনারা বুঝতে পারবেন। এবং এই কোটিটা চাইলে আপনারা অন্য কোনো ড্রেসের সাথেও ম্যাচ করে পরতে পারবেন, সম্পূর্ণ লাক্সারি কাজ করা। চিনন সিল্কের উপর খুব সুন্দরভাবে কারচুপির কাজ করা থাকবে, একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত সম্পূর্ণ কোটিতে কারচুপির কাজ করা থাকবে চিনন সিল্কের মধ্যে। দেখেন অনেক সুন্দর একটা ড্রেস পাচ্ছেন নতুনত্ব মডেলে, একবারে কোরবানিতে লেটেস্ট কালেকশনে। এখন যদি প্যান্টটা আপনাদের দেখাই, এই যে দেখেন স্কার্ট প্লাজো স্টাইলের প্যান্ট আপনারা পাচ্ছেন, ঘেরটা কিন্তু প্রচুর চড়া এবং প্যান্টের প্যানেলে কিন্তু প্রচুর পরিমাণে কারচুপির কাজ করা আছে। যে দেখেন খুব সুন্দরভাবে কারচুপির কাজ করা, দেখেন অনেক সুন্দর নতুনত্ব মডেলে পাচ্ছেন। আর এটার সাথে একটা ওড়না আছে, ওড়নাটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। ফোর পিসের এই গারার সেটটা আপনারা পাচ্ছেন এস কালেকশন ব্র্যান্ডের শতভাগ গ্যারান্টি সহকারে, এবং এই কারচুপি কাজের উপর স্টোনের কাজের উপর টানা পাঁচ বছরের গ্যারান্টি পেয়ে যাবেন। ড্রেসটা কিন্তু একেবারে নতুন স্টাইলে চলে আসছে ঈদের কালেকশনে। যারা যারা নিতে চান আপনারা স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনে ডেলিভারি পেয়ে যাবেন অথবা মার্কেটে আসলেও পাবেন। এই যে দেখেন ওড়নাটা দেখেন, সম্পূর্ণ কারচুপির কাজ করা পুরো বডিতে চিনন সিল্কের উপরে। সো এটার মধ্যে যে কটা কালার আছে আপনাদের দেখিয়ে দিচ্ছি, প্রাইসটা বলে দিব। গাইস এখন আমি আপনাদের দ্বিতীয় কালারটা দেখিয়ে দিচ্ছি। সো যার যে ডিজাইন বা কালারটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারেন। দেখেন সম্পূর্ণ কারচুপির কাজ করা, পুরো বডিতে রিয়েল স্টোনের কাজ করা, এবং এটা কিন্তু আপনারা এস কালেকশন ব্র্যান্ডের মধ্যে পাচ্ছেন। কারচুপি কাজের উপর টানা পাঁচ বছরের গ্যারান্টি আপনারা পেয়ে যাবেন এই স্টোন ওয়ার্কের কাজের উপরে। আর এটার সাইজ থাকবে ম্যাক্সিমাম আটত্রিশ থেকে একেবারে চৌচল্লিশ বডি মাপে। এটা ফোর পিসের একটা গারারা সেট পাচ্ছেন সম্পূর্ণ আধুনিক স্টাইলে। আর এটার প্রাইস পড়বে আট হাজার পাঁচশো টাকা। বিশেষ করে আপনারা যারা ভালো কোয়ালিটির কিছু নিতে চান এই গারারা ড্রেসটা আপনারা চাইলে এখান থেকে নিতে পারেন, এবং এখান থেকে কিন্তু এই টাইপের গারারা ড্রেসগুলো আপনারা খুচরা এবং পাইকারি দুইভাবে নিতে পারবেন। গাইস এখন আমি আপনাদের তিন নম্বর কালারটা দেখাচ্ছি। সো এই টাইপের গারারা ড্রেসগুলো যারা নিতে চান আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা অনলাইনে ডেলিভারি পেয়ে যাবেন, অথবা আপনি স্ক্রিনশট নিয়ে ঢাকা কর্ণফুলী গার্ডেন সিটি মার্কেটের তৃতীয় তলায় মুন প্লেসে চলে আসলে এই টাইপের গারারা ড্রেসগুলো আপনারা আট হাজার পাঁচশো টাকায় পাবেন। আর এগুলোর ম্যাক্সিমাম সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশের মধ্যে।
গাইস, এখন আমি আপনাদের চার নম্বর কালারটা দেখাচ্ছি। সো এই ডিজাইনে মোট আপনারা চারটা কালার পাচ্ছেন। এগুলো কিন্তু আপনারা কোটি স্টাইলের লাক্সারি কাজের মধ্যে পার্টি গার্ড ড্রেসের কালেকশনে পাচ্ছেন, স্পেশালি মুন প্লেস থেকে। বিশেষ করে আপনারা যারা এবারে ঈদ কালেকশনে ভালো কোয়ালিটির ভালো মানের আপনারা পার্টি গার্ড ড্রেস দিতে চাচ্ছেন আধুনিক স্টাইলে, আধুনিক ডিজাইনে এবং নতুনত্ব মডেলে, তারা কিন্তু এই গার্ড ড্রেসটা আপনারা চাইলে নিতে পারেন, কারণ এটা কিন্তু আপনারা এস কালেকশন ব্র্যান্ডের মধ্যে পাচ্ছেন। কারচুপি কাজের উপর টানা পাঁচ বছরের গ্যারান্টি পেয়ে যাবেন এবং এই ড্রেসটার প্রাইস পড়বে আট হাজার পাঁচশো টাকা। সাইজ থাকবে একেবারে আটত্রিশ থেকে একেবারে ছেচল্লিশ বডির মাপে। গাইস, এখন আমি আপনাদের অন্য একটা স্টাইলের গারারা ড্রেস দেখাচ্ছি। এটাও কিন্তু অনেক লাক্সারি কাজের মধ্যে আপনারা পেয়ে যাবেন, সম্পূর্ণ কারচুপি কাজের মধ্যে থাকবে। এটাও আপনারা চিনো সিল্কের মধ্যে মধ্যে পাচ্ছেন, তবে ডিজাইনটা আলাদা। আপনারা দেখেন এটা গলার নিচে খুব নিখুঁতভাবে কিন্তু এখানে কারচুপির কাজ করা এবং এটাও কিন্তু আপনারা এস কালেকশন ব্র্যান্ডের মধ্যেই পাচ্ছেন। কারচুপি কাজের উপর টানা পাঁচ বছরের গ্যারান্টি থাকবে। এবং এই যে দেখেন প্যানেলে খুব নিখুঁতভাবে এখানে কারচুপির কাজ করা আছে, অনেক সুন্দর। আর হাতাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের, এই যে দেখেন হাতার মধ্যে কিন্তু কারচুপির কাজ করা আছে, দুই পাশেই কাজ করা। এবং এটার সাথে যে প্যান্টটা আছে আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন প্যান্টটা কিন্তু গাড়া প্যান্টটা কিন্তু অনেক ঘের চওড়া। দেখেন প্যানেলে কিন্তু খুব সুন্দরভাবে কারচুপির কাজ করা আছে, দুই পাশেই কাজ করা। ওকে, আর সাথে একটা ওড়না আছে আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এটা চিনো সিল্কের উপর কারচুপির কাজ করা। প্রত্যেকটা ড্রেসের কিন্তু ডিজাইন আলাদা। এই যে দেখেন ওড়নাটা কিন্তু সাইডটা কাটার করা থাকবে, কারচুপির কাজ করা। এই যে দেখেন ছিটানো কারচুপির কাজ করা আছে পুরো বডিতে ওড়নার। আর এটার মধ্যে যে কটা কালার আছে দেখিয়ে দিচ্ছি আপনাদের, প্রাইসটা বলে দিব। গাইস, এখন আমি আপনাদের দ্বিতীয় কালারটা দেখিয়ে দিচ্ছি। সো যার যে ডিজাইন বা কালারটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারেন। আর এগুলোর ম্যাক্সিমাম সাইজ থাকবে একেবারে আটত্রিশ থেকে চৌচল্লিশ ছেচল্লিশ বডি মাপে। আর এগুলোর প্রাইস পড়বে আট হাজার টাকা। গাইস, এখন আমি আপনাদের তিন নম্বর কালারটা দেখাচ্ছি। আর এগুলোর মিনিমাম সাইজ থাকবে একেবারে আটত্রিশ থেকে চৌচল্লিশ ছেচল্লিশ বডি মাপে। এবং এগুলো কিন্তু কারচুপি কাজের মধ্যে আপনারা পাচ্ছেন। কারচুপি কাজের উপর টানা পাঁচ বছরের গ্যারান্টি পেয়ে যাবেন। এটাও আপনারা এস কালেকশন ব্র্যান্ডের মধ্যে পাচ্ছেন। আর এই টাইপের গার্ডেসগুলো এখান থেকে খুচরা বা পাইকারি দুইভাবেই নিতে পারবেন। এটার খুচরা প্রাইস পড়বে আট হাজার টাকা। গাইস, এখন আমি আপনাদের চার নম্বর কালারটা দেখাচ্ছি। সো এই ডিজাইনে মোট আপনারা চারটা কালার পাচ্ছেন। আর এগুলোর প্রত্যেকটার বডি সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশের মধ্যে। আর এগুলোর প্রাইস পড়বে আট হাজার টাকা। এবং এগুলো আপনারা চাইলে এখান থেকে পাইকারি এবং খুচরা দুইভাবে নিতে পারবেন। গাইস, এখন আমি আপনাদের কামিজ প্যাটার্নের একটা গারা ড্রেস দেখাচ্ছি। এটা পিওর জর্জেট কাপড়ের মধ্যে আপনারা পাচ্ছেন ঈদ কালেকশনে। যারা বিশেষ করে জর্জেট কাপড়ের মধ্যে গারা ড্রেস দিতে চাচ্ছেন তারা এই গারা ড্রেসটা আপনারা নিতে পারেন। এটা সম্পূর্ণ কারচুপি কাজের থাকবে। এবং এটা দেখেন এটা পুরো কিন্তু গলার নিচে খুব সুন্দরভাবে রিয়েল স্টোন কারচুপির কাজ করা আছে। একবার উপর থেকে কারচুপির কাজ করা আপনারা দেখতেই পাচ্ছেন, প্যানেল পর্যন্ত কিন্তু কারচুপির কাজ করা থাকবে। এবং এটার হাতাটা দেখাচ্ছি আপনাদের, হাতাটার মধ্যে কিন্তু কারচুপির কাজ করা আছে। এই যে দেখেন সম্পূর্ণ হাতার মধ্যে কাজ করা, হাতার কফলিনও কাজ করা থাকবে। আর এটার সাথে একটা প্যান্ট আছে, গারা প্যান্ট, আমি দেখিয়ে দিচ্ছি। এটাও কারচুপি কাজের, একটু উঁচু করেন ভাইয়া, আর একটু উঁচু করেন। এই যে দেখেন প্যানেলটা কিন্তু কাটার করা, অনেক সুন্দর দেখতে, কিন্তু অনেক সুন্দর। এই যে দেখেন কাটার করা, সম্পূর্ণ কারচুপির কাজ করা থাকবে নিচের প্যানেলে। আর সাথে একটা ওড়না আছে, দেখিয়ে দিচ্ছি আপনাদের। এটা অবশ্য আপনারা জর্জেট কাপড়ের মধ্যে পাচ্ছেন কারচুপির কাজ করা এবং কারচুপি কাজের উপর টানা পাঁচ বছরের গ্যারান্টি পেয়ে যাবেন। এটাও এস কালেকশন ব্র্যান্ডের মধ্যে পাচ্ছেন এবং ওনার মধ্যে কিন্তু কারচুপির কাজ করা আছে। এই যে দেখেন খুব সুন্দর। সো এটার যে কটা কালার আছে দেখাচ্ছি আপনাদের, প্রাইসটা বলে দিব।
গাইস, এখন আমি আপনাদের দ্বিতীয় কালারটা দেখিয়ে দিচ্ছি। সো যার যে কালারটা পছন্দ হবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনে ডেলিভারি পেয়ে যাবেন। এগুলোর ম্যাক্সিমাম সাইজ থাকবে আটত্রিশ থেকে একেবারে চৌচল্লিশ ছেচল্লিশ বডি মাপে। আর এগুলোর প্রাইস কত পড়বে ভাইয়া?
আট হাজার টাকা।
আর এগুলোর প্রাইস থাকবে আট হাজার টাকা। আর এগুলো কিন্তু আপনার কারচুপি কাজের মধ্যে পাচ্ছেন এবং কারচুপি কাজের উপর টানা পাঁচ বছরের গ্যারান্টি পেয়ে যাবেন। গাইস, এখন আমি আপনাদের তিন নম্বর কালারটা দেখাচ্ছি। সো যার যে কালারটা পছন্দ হবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারবেন। আর এগুলোর মিনিমাম সাইজ থাকবে আটত্রিশ থেকে একবারে ছেচল্লিশ বডি মাপে। আর এগুলোর প্রাইস পড়বে আট হাজার টাকা। আর এই টাইপের গাড়াগুলো এখান থেকে খুচরা অথবা পাইকারি দুইভাবে নিতে পারবেন। গাইস, এখন আমি আপনাদের চার নম্বর কালারটা দেখিয়ে দিচ্ছি। সো যার যে কালারটা পছন্দ হবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন। এগুলোর প্রত্যেকটার বডি সাইজ থাকবে আটত্রিশ থেকে একেবারে ছেচল্লিশ বডি মাপে। আর এগুলোর প্রাইস পড়বে আট হাজার টাকা। আর এগুলো প্রত্যেকটার কারচুপি কাজের উপর কিন্তু টানা পাঁচ বছরের গ্যারান্টি আপনারা পেয়ে যাবেন, কারণ এগুলো এস কালেকশন ব্র্যান্ডের মধ্যে আপনারা পাচ্ছেন। আর এই টাইপের গাড়িগুলো আপনারা কোত্থেকে কীভাবে নেবেন অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন আর সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে রাখবেন এই দোকানে পরবর্তী আপডেট পাওয়ার জন্য। যারা এই মার্কেটে সরাসরি আসতে চান, এটা হচ্ছে Dhaka Karnaphuli garden city market, Kakrail, এবং এই মার্কেটে আপনার তৃতীয় তলায় মুন প্লেসে চলে আসবেন। শপ নম্বর হচ্ছে তিন বাই আটত্রিশ এবং এই ঠিকানা আসার পর আপনারা কিন্তু মাসুদ ভাইকে পেয়ে যাবেন। উনি হচ্ছে এই দোকানের অনার। সো ওনার কাছ থেকে প্রত্যেকটা ড্রেস আপনার শতভাগ গ্যারান্টি সহকারে খুচরা অথবা পাইকারি দুইভাবে নিতে পারবেন, অথবা ভিডিওর স্ক্রিন দ্বারা আমরা যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।